আসসালামু আলাইকুম, Joy I T two four seven YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে হ্যামস্টারে যে প্লে আছে সেখানে আমাদের যে কিটা জেনারেট করতে হয়, আমরা যদি প্লে গ্রাউন্ডে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো যে হ্যামস্টার অলরেডি প্রতিদিন চার চারা ষোলোটা কি আপনি এখান থেকে এদের গেম খেলে আপনি নিতে পারবেন। বাট এই গেম খেলতে গেলে অনেক বেশি অ্যাড আসে এবং এই অ্যাডগুলো কাভার করে এই সময় নিয়ে গেম খেলে কিগুলো তৈরি করাটা অনেক বেশি কষ্টকর। তো এই ভিডিওতে আমরা ফ্রিতে কিভাবে আনলিমিটেড আপনি কি জেনারেট করতে পারেন এবং সেই কিগুলো বসিয়ে কিভাবে এখান থেকে অনেক বেশি কি কালেক্ট করতে পারবেন, যেহেতু হ্যামস্টার বলেছে এই কিগুলো অনেক ভ্যালুয়েবল, তো সেটি মূলত এই ভিডিওতে দেখাবো। আর কিগুলো সঠিকভাবে কাজ করে কিনা সেটা অ্যাট ফার্স্টে দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে বাইক থ্রি ডি এই যে গেমটা আছে bike ride three D, so এটার উপর আমি ক্লিক করলাম। এটাতে আমি অলরেডি দুইটা কি আজকে বসিয়ে ফেলেছি, আর দুইটা বসালে কিন্তু এখানকার কাজ শেষ হয়ে যাবে। তো আমার কাছে যে কি কালেকশনটা রয়েছে আমি সেটা সেখান থেকে প্রথম দুইটা কি আমি অলরেডি বসিয়ে ফেলেছি এবং দ্বিতীয় তৃতীয়টা যদি আমি কপি করে নিই এবং এটা যদি আমি হ্যামস্টারে এখানে বসিয়ে দিই তাহলে এখানে রিডিম বাটনে ক্লিক করার পর আমরা দেখব যে এটাও কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। সো এই যে কিটা হচ্ছে এবং আমি এখানে আটটা কি জেনারেট করে রেখেছি, আমার দুইটা ফোন, সেজন্য আমি আরেকটা কি এখানে বসিয়ে দিলাম এবং এই কিটাও যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু এখানে ঠিকঠাকভাবে কাজ করবে। যে এটা বসিয়ে দিলাম, এটাও কিন্তু ঠিকঠাকভাবে কাজ হয়ে গেল। আমার কিন্তু প্রথম যে চার বাই চার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এই গেমের যে প্রথম পার্টটা সেটা কিন্তু আমি করে ফেললাম, আমার এটা কিন্তু চার বাই চার কমপ্লিট। এখন বাকি যে তিনটা গেম আছে এই গেমগুলো কিন্তু আমি ডাউনলোড না করেই কোনো রকম গেম না খেলে এখানে কিন্তু কিগুলো বসিয়ে দিতে পারবো। তো সেটি কিভাবে করব তার জন্য চলুন এখন শুরু করি। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো এখানে বের হয়ে গেলে এই যে Joy I T two four seven Telegram চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এটি আপনি আপনার টেলিগ্রাম থেকে এই শব্দগুলো লিখে Joy I T two four seven একসাথে লিখে সার্চ করলেও আমার চ্যানেলটি পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখানে ক্লিক করলেও আপনাকে এই চ্যানেলে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর আপনি এখানে একটা পোস্ট পাবেন এবং সেখানে লিখবেন যে আন দেখবেন যে একটা পোস্ট আছে এবং সেখানে আনলিমিটেড হ্যামস্টার কি জেনারেট বলে একটা অপশন পাবেন এবং সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কি জেনারেশনের যে অপশন সেটি দিয়ে আপনি প্রবেশ করবেন। তো তার আগে আপনাকে বলে রাখি, এই চ্যানেলে কিন্তু হ্যামস্টার রিলেটেড প্লাস অন্যান্য ভালো ভালো প্রজেক্টের সমস্ত আপডেট দেওয়া হয়। যেমন একটু আগে এখানে হ্যামস্টারের যে ডেইলি কম্বো দেওয়া আছে, এছাড়া আপনি এই থ্রি ডটে গিয়ে যদি আপনি সার্চ করেন, সার্চ করার প্রয়োজন নেই, সার্চ তো করতে পারেনি, হ্যামস্টার লিখে সার্চ করলে চলে আসবে। এছাড়া এই যে এখানে আগস্টের যে এইট আট তারিখ দেখাচ্ছে, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন যে হ্যামস্টার নিয়ে যতগুলো পোস্ট আছে এটা কিন্তু আমি খুব সকাল সকাল এখানে দিয়ে থাকি এবং সেটা দেখেও কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। হ্যামস্টার, মেমেফি, পিক্সেলভার্স এবং সোয়ান চেইন বা স্পেল ওয়ালেট, সো অনেকগুলো বিষয় এখানে আছে, আপনি চাইলে আমার চ্যানেলে জয়েন করতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি যে এইখানে কাজটা কিভাবে করবেন।
সেট মেসেজ রেখেছি, বাট এটা আপনি পোস্ট আকারে দেখতে পাবেন এবং এইরকম একটি লিঙ্ক যেখানে দেখতে পাবেন এই লিঙ্কের উপর অ্যাট ফার্স্ট আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে স্টার্ট লেখা আছে, আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিব। এখানে স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে। এই জায়গাটাই মূলত আপনার কাজ, যে মাইনিং কিজ বলে একটা অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে এগেইন স্টার্টে আমরা ক্লিক করব। স্টার্ট ক্লিক করার পর এই যে ইন্টারফেসটা আসবে, এইখানে আমাদের কি জেনারেশনের অপশন দিয়েছে। তো হ্যামস্টারে যে কটা গেম আছে সবগুলো গেমের অপশনই এখানে আপনি পাবেন। এই যে ড্রপ ডাউন মেনুটা আছে এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর বাইক রাইড থ্রি ডি এটা আমরা এখানে মানে আমি সিলেক্ট করেছিলাম। দেন এখান থেকে আমি এই যে আটটা সিলেক্ট করেছিলাম। আপনার যদি ফোনে চারটা দরকার হয় আপনি চারটা করবেন, সবারই সাধারণত চারটা হয় লাগে। আমার দুইটা ফোন বলে আমি আটটা জেনারেট করেছিলাম, এখানে বারোটা পর্যন্ত আপনি জেনারেট করতে পারবেন। সো একই সময় নিবে বা একটু সময় বেশি নিতে পারে। এখানে চারটা সিলেক্ট করে আপনি যদি জেনারেটে ক্লিক করেন তাহলে এটা জেনারেটিং এ কাজ শুরু করবে। তো এটা যেহেতু আমি অলরেডি করে নিয়েছি এবং এটা কিভাবে ইউজ করতে হয় সেটাও দেখে দেখালাম। এখন এই জন্য আমি অন্য একটা গেম সিলেক্ট করছি। এখানে বাইক রাইড থ্রি ডি এটার পরিবর্তে এখানে দেখেন আরেকটা আছে ট্রেন মাইনার, এটার উপর আমি ক্লিক করলাম। সো এটার উপর ক্লিক করে এখানেও আমি আটটা সিলেক্ট করে দিচ্ছি যেহেতু আমার দুইটা ফোন। সো এটার উপর ক্লিক করলাম, দেন জেনারেট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন এই যে এখানে কিন্তু আপনার জিরো পার্সেন্ট দেখাচ্ছে। এটা একটু সময় নিবে, এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আমরা এই নিচে কিগুলো পাবো। আমরা একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন কি জেনারেটিং কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, নাইন পার্সেন্ট টেন পার্সেন্ট আপনার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের টোটাল আটটা কি অর্থাৎ এইট কিজ কিন্তু অলরেডি নিচে তৈরি হয়ে গেছে এবং এই কিগুলো কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কি কপি একটা অপশন রয়েছে। সো কপি কি এটার উপর ক্লিক করার পরে দেখেন কি কপিড বলা হয়েছে এবং এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশে কিন্তু সিরিয়াল আছে ওয়ান, এটা টু, এটা থ্রি, এরকম অপশন দেওয়া আছে। সো আপনি কোন কিটা কপি করলেন সেটাও কিন্তু আসলে মনে রাখতে পারবেন যে এক নম্বর কি আপনি কপি করেছেন বা এটা ব্যবহার করেছেন। তো এখানে আমি এই কিটা কপি করলাম এবং সেটাই যদি আমি হ্যামস্টারে এটা প্রবেশ করানোর চেষ্টা করি, তো আমি হ্যামস্টারের যে প্লে গ্রাউন্ডে চলে আসছি। হ্যামস্টারের প্লে গ্রাউন্ড থেকে এখানে যে আমরা ট্রেন মাইনার যে গেমটা দেখতে পাচ্ছি এই গেমের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু আমার ইনস্টল বা প্লে করার কোনো দরকার নেই, জাস্ট এই জায়গাতে আমরা এটা পেস্ট করে দিব। সো আমি এটা পেস্ট করে দিচ্ছি এখানে। সো এখানে পেস্ট করে দিয়ে রিডিম করে দেখবো যে কিটা কাজ করে কিনা। আমি এটা বসিয়ে দিলাম, দেন রিডিম বাটনে ক্লিক করে দিচ্ছি, দেখেন সাকসেস। এক নম্বর কিটা কিন্তু আমার অলরেডি ইউজ হয়ে গেছে। এখন আমাদের যে পরের যে কাজটি ছিল সেটিও আমরা এখন করে ফেলবো। পরেরটা কিন্তু কপি করে নিলাম, দেন এটা রেখে দিচ্ছি। ওকে, সো দ্বিতীয়টাও কাজ করেছে। আমি তৃতীয়টা নিব, তিন নম্বরটা।
এটাও আমার কাজ করার কথা। হ্যাঁ, এটাও সাকসেসফুলি কাজ করেছে। ফাইনালি এই চার নম্বরটা আমি কপি করে নিচ্ছি এবং এটাও কাজ করেছে ঠিকঠাকভাবে। সো আমার কির সংখ্যা কিন্তু এখন যথেষ্ট বেড়ে গেল। এখানে কিন্তু দেখেন আমার টোয়েন্টি সেভেন কিস হয়ে গেছে। আর যে বাকি দুইটা গেম থাকলো সেগুলো তো আমি একইভাবে কিগুলো বসিয়ে দেবো, একইভাবে জেনারেট করব। তো আপনারা এভাবে কাজটা করতে পারেন। এখন আপনি বলতে পারেন যে কিভাবে কি করব। তো আপনার আমি সাজেস্ট করব হচ্ছে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে ডুয়েল অ্যাপস করে নেবেন। ডুয়েল অ্যাপস করার পরে দুইটা টেলিগ্রাম পাবেন। আমি এসব কেটে দিয়ে আপনাকে দেখাচ্ছি। আমি কিন্তু এখানে দুইটা টেলিগ্রাম ব্যবহার করেছি। টেলিগ্রাম লিখে যদি আমি সার্চ করি, এইটা হচ্ছে আমার মেইন টেলিগ্রাম, যেখানে আমি হ্যামস্টারের মাইনিং করি। আর এইটা হচ্ছে অপশনালি কি জেনারেট করার জন্য জাস্ট আমি তৈরি করে নিয়েছি। আপনি আরেকটা টেলিগ্রাম আইডি এখানে তৈরি করে নেবেন, মানে অ্যাপসের মাধ্যমে দুইটা টেলিগ্রাম আপনার ফোনে রাখবেন। এইটাতে মূলত আমি যে আমার যে বটটা সেটা কিন্তু আমি এটাতে রান করেছি এবং এখানে কিন্তু যাবতীয় কাজটা আমি করেছি। তো এখান থেকে কি জেনারেট করে আমার মেনটাতে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এই যে এই কিটা কিন্তু আমি একটু আগেই ব্যবহার করলাম। তো এই ছিল কারবার, কিভাবে কি করবেন ভিডিওতে আপনি সবকিছু বুঝতে পারলেন। এবং এই ভিডিওর যে পরবর্তী আপডেট, এখান থেকে হ্যামস্টার কিভাবে কয়েনগুলো আপনি এয়ারড্রপ আকারে পাবেন, কিভাবে উইথড্র করবেন, সেটা সময় আসলে অবশ্যই ভিডিও আপডেট পেয়ে যাবেন। সেজন্য টেলিগ্রাম চ্যানেলটি এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।